নমস্কার বন্ধুরা, জয় বালাজি এন্টারপ্রাইজে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই তোমাদেরকে সবাইকে। এই মেশিনটা অলরেডি একটা কাস্টমার এসছে, তিনি এখন নিয়ে নেবেন। তো তার ডেমো হয়ে গেছে, দাদা এসছেন, তার সাথে একটু কথা বলে নেবো, কি মেশিন এলো, কোথা থেকে এলো, কীভাবে কন্ট্যাক্ট হয়েছে সে সম্পর্কে একটু জেনে নেবো। চলো এবারে কাস্টমারের সাথে কথা বলা যাক, এবারে কী কাস্টমার কী বল বলছে সেটা দেখা যাক। তো চলুন এবার কথা বলা যাক। নমস্কার স্যার, আপনি স্যার কোথা থেকে এসেছেন, আপনি কত কেজি মেশিন নিলেন, আমাদের সাথে যোগাযোগটা আপনার কীভাবে হলো সেটা একটু সম্পর্কে আমাদের যারা দর্শক আছে তাদেরকে একটু বলুন।
হ্যাঁ, নমস্কার। আমি খাতড়া মুকুটমণিপুর কাছ থেকে আমি এসেছি। আমি এসে দেখে আমার খুব পছন্দ হয়। পছন্দ হওয়ার পরে আমি একটা ছোটো মিল, মানে ছোটো মিডিয়াম সাইজের আর কি, সেটা আমার পছন্দ করি। পছন্দ করার পর আমি তাদের সাথে কথাবার্তা বলে টাকা পয়সা ফাইনাল করি এবং আমার সঙ্গে কথা ছিল এই মুড়িটা ভেজে দেখিয়ে দিতে হবে, তাই আমি আজকে মেশিনটা নিয়ে যেতে এসেছি। হ্যাঁ, এবং মুড়ি দেখলাম খুব সুন্দর মুড়ি হয়েছে, আমার পছন্দ হয়েছে, আমি খুব খুশি। বাস, নমস্কার।
তিনি এখন নতুন ব্যবসা শুরু করছেন, নতুন ব্যবসা শুরু করে এখন একটা ছোটো মেশিন নিয়ে যাচ্ছেন। পরবর্তীকালে তার ভাবনা আছে যে ব্যবসাটা যখন বড় হবে তখন তিনি আরও বড় মেশিন নিয়ে যাবেন। আপনি কত কেজি মেশিন নিয়ে যাচ্ছেন আপনি?
আমি দেড়শো কেজি মেশিন নিয়ে যাচ্ছি।
আচ্ছা, দেড়শো কেজি মেশিন নিয়ে যাচ্ছেন, প্যাচ টাইপ মেশিন। যে এই যে মেশিনটা দেখলেন, এই মেশিনটা হচ্ছে আপনার প্যাচ টাইপ মেশিন। তো আপনারা যদি চাইছেন যে নো আমরা এখানে এসে মেশিন দেখে আপনার মেশিন পছন্দ করে দেখে নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই, আপনারা আসুন। ডিসপ্লের উপরে দেখুন ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করুন, ফোন করে এসে আপনি নিয়ে যান। আসুন, সামনাসামনি মেশিন দেখুন, বাছাই করুন, অনেক রকম মডেল আছে, আপনারা দেখতে পাবেন অনেক রকম মডেল আছে। এরপরে দেখুন, দেখে পরে আপনার নিজে সামনে এসে দেখে ডেমো দেখুন, ট্রেনিং নিন, তারপরে আপনার মেশিন নিয়ে যান। ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কিছু জানা চাইলে কমেন্টও করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমরা সঙ্গে সঙ্গে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যে বেল আইকনটা আছে ওটা দেবে নেবেন, কারণ পরবর্তী ভিডিওটা সবথেকে আগে নোটিফিকেশান আপনি পাবেন এবং দেখতে আগে পাবেন। তো সেই জন্য আজকে ভিডিওটা এই পর্যন্তই।